হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই নিয়ে খুবই একটি ব্যস্ততা দেখা দিয়েছে, যার কারণে দেখা যায় অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন যে কি অবস্থা বা কি বিষয়, তো কীভাবে কি হচ্ছে। তো আমরা আজকের ভিডিওতে কিছু বিস্তারিত আলোচনা করব। তো এরই মধ্যে ধাপে ধাপে কিছু বিষয় দেখা গিয়েছে যে বিভিন্ন উপজেলায় আপনার বিপুল সংখ্যক বীর মুক্তিযোদ্ধাদেরকে বাদ দেওয়া হয়েছে। এর বাদ দেওয়ার কারণ কি এবং এ নিয়ে অনেকেই আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তো এর মূলত কারণ হলো যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং যাদেরকে এর আগেও ডাকা হয়েছিল এবং সেই ভিত্তিতেই আপনার এগুলো বাদ দেওয়া হচ্ছে। এর আগে সাধারণত লাল মুক্তিবার্তা এবং আপনার ভারতীয় গেজেট থাকলে সেগুলো যাচাই বাছাইয়ের ঊর্ধ্বে থাকতো, কিন্তু বর্তমানে সেই বিষয়গুলো দেখা না হয়ে সকল বিষয়গুলো বিবেচনা করে এগুলো দেখা হচ্ছে। যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আপনার উপজেলায় আপনার যে সকল বিষয়গুলো প্রাধান্য দেওয়া হয় তার মূলত হলো যে আপনার বয়সটা ঠিক আছে কিনা, আর হলো আপনার যে আসলে আপনি যুদ্ধ করেছেন কিনা সেজন্য ওখানে সাক্ষীর প্রয়োজন হয়। সাক্ষীর হয় কোন কোন সেক্টরে কার আন্ডারে কীভাবে কি কাজ করেছেন এ বিষয়ে আপনাকে বিভিন্ন প্রশ্ন দিয়েও করা হয় যদি আপনার নামে অভিযোগ ওঠে। এ সকল দিক বিবেচনা করে মন্ত্রণালয় থেকেই আপনার এগুলো বাদ দেওয়া হয়। তো তারপরও আপনার আত্মপক্ষ যদি কেউ আপনার মনে করেন যে সুযোগ সুবিধাগুলো গ্রহণ করেছেন, আপনি এখন বাদ দিতে চান, সেটাও করতে পারবেন আপনি, আপনি অনুতপ্ত হলে। আর যারা কিনা যদি এরকম হয় যে হয়তো কেউ বাদ পড়ে গেছে, যে আসলে সে বাদ পড়ার জন্য যোগ্য না, তো সেও চাইলে আপনার এটার জন্য যদি সে বাদ পড়ে যায় সে আপনার জন্য আপনার আপিল করতে পারবে ভবিষ্যতে যে এটা কীভাবে কি হচ্ছে। তো সবাই ভালো থাকতেন। বীর মুক্তিযোদ্ধাদের সংক্রান্ত যে কোনো তথ্য আপনাদের জানার থাকলে অবশ্যই আমাদের মাঝে প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে এ বিষয়ে জানিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।